Morning to all of you guys. সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। শরীরটা খুব একটা ভালো না, ভালো না বলতে একটু ঠান্ডা লেগেছে। কালকে আসলে রোদ থেকে এসে এসি চালিয়ে দিয়েছিলাম, কান ব্যথা। আর আমার ছেলে কি করছে সকাল সকাল সেটা তোমাদের দেখ। বিধ্বস্ত অবস্থায় ভিডিও নিয়ে এসেছি, তোজোকে খাওয়াচ্ছি। এই যে এই যে মানে গুগলে যতক্ষণ যায় ততক্ষণ না মানে যুদ্ধ চলে লিটারেলি ঘরে। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, মা পুজো করবে, ঘরদোরগুলো ভালো করে মুছে না দিলে মুশকিল। সমস্ত কিছু করে এসে ওকে নিয়ে খাওয়াতে বসেছি, ওকে নিয়ে স্কুলে যাব, তারপরেও একটু কাজ আছে। তো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে স্কুলে টুলে দিয়ে আসি, তারপরে ফিরছি। বাবাকে দেখালাম তোমাদের সবাইকে, বাবা এখানে খাচ্ছে। তার কারণ হচ্ছে যা নেই, যা গেছে বাপের বাড়ি, তো তাই জন্য। ছুড়বে না রংটা, ছুড়বে না রংটা, হারিয়ে গেলে কিন্তু আমি আর দেবো না,
হারিয়ে গেলে তো ওই যে বক্সটা ওই রঙ আছে আমার।
আমি আন্টিকে বলে দেবো। তো তাই জন্য আর কি বাবা খেলো, মা খায়নি, মার একটা কাজ আছে তাই মা পরে আসবে। যাই হোক, জল থাকবে না বলেছিল, জল সব ভরে রেখেছিলাম বালতিতে, কিন্তু যাই হোক জলটা এখনো রয়েছে। তো যাই হোক চলো, যতক্ষণ না শোবো ততক্ষণ এই যে ওর কীর্তি চলেই যাবে এসে। পা লাগছে তোজোর, আধার ফটোটায় পা লাগছে। যাই হোক চলো, পরে আসছি। বিকালবেলা তোজোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার ঘুম আসছে না, কি করবো। ফ্রিজে আইসক্রিম ছিল একটু খাচ্ছি। এই ভিডিওটা আমার ছেলে এবং আমার বর দুজনেই দেখলে বলবে লুকিয়ে লুকিয়ে আইসক্রিমটা খেয়ে নিয়েছো। হুম, যাই হোক, বিকেলবেলা বেশ ভালো লাগছে বাইরেটা, কাক পাখি ডাকছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আমি খুব একটা আইসক্রিম লাভার নই, হুম, মাঝে মধ্যে ইচ্ছা করলে খাই। আমার শাশুড়ি আমার বর এরা খুব ভালোবাসে, মাও ভালোবাসে, আমার জায়ের মেয়েও বিশাল ভালোবাসে। তো যাই হোক, সবাই দেখলেই আমাকে মানে আমার পেট খারাপ হবে আর কি। হুম, এক এক সময় ইচ্ছা হলো একটু বার করে খাই, ঘুমো আসছে না, কি করবো। তোমরা কারা কারা আইসক্রিম লাভার বা কারা কারা আইসক্রিম লাভার নও অবশ্যই আমার কমেন্ট করে জানিও। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর আসছি। হ্যালো এভরিওয়ান, আজকে রাতের ডিনার কি হবে? আজকে রাতে ডিনার হবে আলুর পরোটা। এখানে আলু মাখা রেডি, এখানে ময়দা মাখা রেডি। তো আলুর পরোটা খেতে খুব ইচ্ছা করছিল, তাই জন্য মাকে বললাম একটু আলুর পরোটা খাই। তো চলো, আলুর পরোটা তো ইনগ্রিডিয়েন্টস রেডি, এবার খালি বেলবো, মা ভেজে দেবে। তো চলো দেখা যাক কেমন হয়।
হুম, কে ঝর্ণা? ছোটকা এলো? আলুর পরোটা সবার খেয়ে খুব ভাল লেগেছে, আমারও খেয়ে খুব ভাল লেগেছে এবং ভীষণ সফট হয়েছিল, সব থেকে বড় কথা। আর গরম নিয়ে কার কার কি কি ভাবনা, মানে দোল পর্যন্ত একটা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ঠান্ডা ওয়েদার, ফ্যান অনেকক্ষণ ধরে চললে বা ফুলে চললে একটা হালকা ঠান্ডা লাগছিলই, বাট দোলের পরের দিন মারাত্মক গরম নয় কি, মানে পারা যাচ্ছে না। এই যে দেখো, মানে অস্বস্তি হচ্ছে, পাখা চলছে প্লাস এসি, মানে খুব কষ্ট হচ্ছে। বিশেষ করে যারা বাইরে কাজ করে ঘরে ফিরছে তাদের কষ্ট হচ্ছে, এবং যারা রান্না করছে তাদের। তো যাই হোক বন্ধুরা, আজকে গরমে আর বেশি কথা বলতে পারছি না, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ব্লগ দেখতে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ব্লগের নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থেকো। ততক্ষণে টাটা, গুড নাইট।